আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সর্বসমতা ও সদৃশতা এই অধ্যায়ের এখানে যে দলগত কাজটি দেখতে পাচ্ছ, এই দলগত কাজ থেকে আলোচনা শুরু করব। দুটি ভিন্ন মাপের লাঠি, একটি স্কেল, লম্বা সুতা এবং চাঁদা নিয়ে সূর্যের আলো পড়েছে এমন একটি স্থানে ক্লাসের সবাই যায়। লাঠিগুলোর দৈর্ঘ্য শুরুতে পরিমাপ করে নেই, তারপর সূর্যের আলোতে লম্বা করে দুইজন সেই লাঠিগুলো ধরে রাখি। লক্ষ্য করি যে মাটিতে লাঠিগুলোর ছায়া পড়েছে। এবারে সেই ছায়ার দৈর্ঘ্য মেপে নেই। লাঠির ওপর উপরের প্রান্ত এবং ছায়ার শেষ প্রান্ত বরাবর সুতা টান টান করে ধরি। তারপর দুটি লাঠির জন্য সুতার দৈর্ঘ্য মেপে নেই। তো এটা তোমাদের সরেজমিনে টিচাররা করে দেখাবে, টিচাররা থেকে। তো লাঠি এরকম একটা খাড়া করা হবে, করার পর এখানে লাঠির একটা ছায়া পাবা তোমরা। তারপর লাঠির একদম শীর্ষবিন্দু এবং ছায়ার শেষ প্রান্ত টান টান করে সুতা ধরতে হবে এবং সেটা কতটুকু সেটা পরিমাপ করতে হবে, সেই সাথে ছায়ার পরিমাপটাও করতে হবে। এখন বলছে এবারে লাঠির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য এবং সুতার দৈর্ঘ্য দিয়ে নিচের ছকটি পূরণ করি। তো চলো আমরা এই ছকটি পূরণ করি এই দুটো চিত্রের আলোকে। খেয়াল করো, প্রথমে ধরে নিলাম লাঠির দৈর্ঘ্য, একটা লাঠির দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, সেই লাঠির ছায়ার দৈর্ঘ্য শূন্য দশমিক চার মিটার এবং সুতার দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক শূন্য আট মিটার। এটা তোমাদের জন্য নমুনা উত্তর আমি দেখিয়ে দিয়েছি। আরেকটি লাঠির দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক পাঁচ মিটার, ছায়ার দৈর্ঘ্য শূন্য দশমিক দুই মিটার এবং সুতার দৈর্ঘ্য শূন্য দশমিক পাঁচ চার মিটার। এখন দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলছে। এখানে প্রথম লাঠি এবং দ্বিতীয় লাঠির দৈর্ঘ্যের অনুপাত বের করতে হবে, অর্থাৎ এই এককে আমাদের এই হাফ দিয়ে ভাগ করতে হবে, তাহলে দুই পাবো। আবার এই শূন্য দশমিক চারকে শূন্য দশমিক দুই দিয়ে ভাগ করব, পাবো হচ্ছে দুই। আবার এক দশমিক শূন্য আট একে আমরা শূন্য দশমিক পাঁচ চার দিয়ে ভাগ করব, দুইয়ের কাছাকাছি পাবো, একদম এক্স্যাক্ট দুই নাও পেতে পারি, কিন্তু আমরা ধরে নেব এটা হচ্ছে দুই। তো এটাই হচ্ছে তোমাদের ছক পূরণ। এখন আমরা নিচে দেখি কি বলার রয়েছে।
তোমরা এখান থেকে বুঝতে পারছো যে ছায়ার অনুপাত সবসময় লাঠির অনুপাতের সমান হবে। অর্থাৎ আমরা যদি ছোট কোনো বস্তুর উচ্চতা এবং তার ছায়া পরিমাপ করতে পারি, তাহলে বড় বস্তুর ছায়া জেনে আমরা সবাই বস্তুটির খাড়া অবস্থায় উচ্চতা বের করতে পারবো। জ্যামিতিক যে বৈশিষ্ট্যের জন্য আমরা এটি করতে পারছি তার নাম হচ্ছে সদৃশ্যতা। ঠিক আছে, এবার আমরা এই একক কাজটা সলভ করব। একটি জানা দৈর্ঘ্যের লাঠি নিয়ে তার ছায়া পরিমাপ করো। একই সময়ে তোমার বিদ্যালয়ের পতাকা দণ্ডের ছায়া পরিমাপ করো। আমরা তো এখন জানি যে লাঠির অনুপাত ও ছায়ার অনুপাত সমান হবে। এই তথ্য ব্যবহার করে পতাকা দণ্ডের দৈর্ঘ্য পরিমাপ করো। তো চলো আমরা এই কাজটি আগে সলভ করে নিই। একক কাজ, নমুনা সমাধান। আমার কাছে একটি তিরিশ সেন্টিমিটার লম্বা লাঠি আছে। একে সোজা দাঁড় করালে ছায়ার দৈর্ঘ্য পাওয়া গেল পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে লাঠি ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাতটা আমরা বের করে নেই। লাঠির দৈর্ঘ্যকে আমরা ছায়ার দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, তাহলে অনুপাত পাবো। লাঠির দৈর্ঘ্য তিরিশ, ছায়ার দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ। তো আমরা কাটতে পারি হচ্ছে কত দিয়ে কাটতে পারি? পনেরো দিয়ে কাটতে পারি। পনেরো দোকানে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে ওপরে থাকলো দুই, নিচে থাকলো তিন, তাহলে দুই অনুপাত তিন। আবার একই সময়ে ওই লাঠি দিয়ে পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য পাওয়া গেল তিনশো সেন্টিমিটার। যেহেতু লাঠি ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাত সমান হবে, তাই আমরা এভাবে লিখতে পারি লাঠির দৈর্ঘ্য ভাগ ছায়ার দৈর্ঘ্য, এটা কিন্তু লাঠিরই ছায়ার দৈর্ঘ্য সমান পতাকা দণ্ডের দৈর্ঘ্য ভাগ পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য। এখানে আমরা লাঠির দৈর্ঘ্য ভাগ ছায়ার দৈর্ঘ্য এটা জানি তিরিশ বাই পঁয়তাল্লিশ, আর পতাকা দণ্ডের দৈর্ঘ্য বের করব, আর পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করে পেলাম তিনশো সেন্টিমিটার। এখন আমরা একটু কোনাকুনি গুণ করব, করার পর পতাকা দণ্ডের দৈর্ঘ্যটা বের করব। তাহলে এই কোণার সাথে এই কোণা আমরা গুণ করব, তাহলে হবে পতাকা দণ্ডের দৈর্ঘ্য গুণ পঁয়তাল্লিশ, এই কোণার সাথে এই কোণা গুণ করব, হবে তিনশো গুণ তিরিশ। তাহলে পতাকা দণ্ডের দৈর্ঘ্য বের করব, তাই পঁয়তাল্লিশ গুণ আছে, এটা ডান পাশে ভাগ করে দেব। তো তিরিশের সাথে তিনশো গুণ করলে পাবা নয় হাজার। এই নয় হাজারকে যদি তুমি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করো কত পাবা? পঁয়তাল্লিশ দোকানে নব্বই, এই দুটো শূন্য পাশের দুটো শূন্য বসে যাবে। তাহলে পতাকা দণ্ডের দৈর্ঘ্য পেলাম দুইশো সেন্টিমিটার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব।
এখন বলছে আমাদের সবার কাছে জ্যামিতি বক্স আছে, তাই না? বক্স থেকে নিচের আকৃতির ত্রিকোণী বের করো। তো এরকম ত্রিকোণীটা বের করবা, বেশি লম্বাটা না, এই একটু খাটোটা, ওটা তোমরা বের করবা। বের করার পর এখানে দেখতে পাচ্ছ বড় আকৃতির একটা হচ্ছে ত্রিভুজ আর তার ভেতর ছোট আরেকটা আকৃতির ত্রিভুজ, তার মানে দুইটা ত্রিভুজ, এই বড় ত্রিভুজ আর হচ্ছে ছোট ত্রিভুজ। এখন আমাদের কি করতে হবে, ত্রিভুজের সাইজগুলো বের, প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ বের করতে হবে। তাহলে বড় যে ত্রিভুজটা আছে সেটার প্রথম কোণ, দ্বিতীয় কোণ এবং তৃতীয় কোণ বের করতে হবে। তাহলে প্রথম কোণ ধরে নিলাম আমরা এটা, এটা কিন্তু নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে বড় কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তারপর দ্বিতীয় কোণ এটা ধরলাম, তৃতীয় কোণ এটা ধরলাম, এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে হবে, তোমরা মেপে দেখবা। তারপর ছোট কোণ অর্থাৎ ত্রিভুজের সাইজ যেটা ছোট সেটার ক্ষেত্রে এই কোণটা কত, এইটা কত, এইটা কত, তাহলে এটা অবশ্যই কি হবে, নব্বই ডিগ্রি হবে। তাহলে সমকোণ দেখা যাচ্ছে, তাহলে এখানে নব্বই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করেই হবে। তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ সেটাই। পরবর্তীতে কি বলা আছে একটু দেখে নিই। এখানে বলা আছে ছকটি পূরণ করার পর দেখতে পাবে আলাদা আলাদাভাবে বড় ত্রিভুজের তিনটি কোণ ছোট ত্রিভুজের অনুরূপ তিনটি কোণের সমান, সেটা কিন্তু দেখলাম। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি একই রকম দেখার কারণ দুটি ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান। আরেকটা একক কাজ দেওয়া আছে, রুলারের সাহায্যে ত্রিভুজ দুটির বাহুগুলোর পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। তো এখানে আমাদের যে বাহুগুলো আছে ত্রিভুজ দুইটার, মাঝেরটার আর হচ্ছে বড়টার, রুলারের সাহায্যে কি করতে হবে, মাপতে হবে। তো এটা হচ্ছে প্রথম বাহু ধরে নিলাম, এটা হচ্ছে দ্বিতীয় বাহু ধরে নিলাম, এটা তৃতীয় বাহু ধরে নিলাম। তারপর এটা প্রথম, এইটা দ্বিতীয়, আর এই বড়টা হচ্ছে তৃতীয় বাহু ধরে নিলাম। নেওয়ার পর এখানে খেয়াল করো, তাহলে বড় ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য আট দশমিক সাত সেন্টিমিটার, তাহলে ছোট ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য দুই দশমিক সাত সেন্টিমিটার। তো এটা কোত্থেকে আসছে একটু দেখি। বড় ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্য আমরা মেপে নিয়েছি, ছোট ত্রিভুজেরও এই অনুরূপ এই বাহুর দৈর্ঘ্য মেপে নিয়েছি। নেওয়ার পরে আমরা এই দুটো পেয়েছি। এখন বড় বাহুর দৈর্ঘ্য ভাগ ছোট বাহুর দৈর্ঘ্য করতে হবে, আট দশমিক সাত ভাগ দুই দশমিক সাত, এটা করলে হবে ফলাফল তিন দশমিক দুই দুই সেন্টিমিটার। এবার বড় ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এই তো এইটা ধরা হলো ছোট ত্রিভুজের অনুরূপ এক বাহুর দৈর্ঘ্য, এটা ধরা হলো। তো একই পাওয়া যাবে, কারণ কোণগুলো আগে সমান পাইছি তাই বাহুগুলোও সমান হবে, ঠিক আছে। তাহলে এটা ভাগ করলে এখানে পাবো তিন দশমিক দুই দুই সেন্টিমিটার। এবার বড় ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য আমরা এই যে বড়টা ধরলাম অতিভুজ যেটা, সেটা এই ছোট ত্রিভুজের অনুরূপ এটা, তাহলে এই দুটো পরিমাপ করে আমরা পাবো হচ্ছে একটা বারো দশমিক দুই সেন্টিমিটার আর একটা হচ্ছে তিন দশমিক আট। তাহলে এই দুটো ভাগ করলে পাবো তিন দশমিক দুই দুই। তো তিন দশমিক দুই দুই এর একটু কম বেশি হতে পারে, কিন্তু তিন দশমিক দুই দুই নেওয়া যায়। তাহলে এখানে তারপরে সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত আমাদের লিখতে হবে। বলছে ছকের ফলাফল থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি লিখি। তো এখানে কি লিখবা সেটি দেখিয়ে দেই। দুইটি ত্রিভুজ সদৃশ্য হলে অনুরূপ কোণগুলো সমান হয়, অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়, এই হচ্ছে সিদ্ধান্ত। সর্বশেষ এখানে দেখো আমরা দেখলাম যে দুটি ত্রিভুজ সদৃশ হলে অনুরূপ কোণগুলো সমান হয় এবং তাদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়। বাহুগুলোর অনুপাত যদি এক হয় তাহলে সদৃশ চিত্রগুলো সব দিক থেকে সমান হয়ে যায়, অর্থাৎ তারা সর্বসম হয়ে যায়। কাজেই আমরা বলতে পারি যে সর্বসমতা হচ্ছে সদৃশ্যতার বিশেষ রূপ। তো আমরা পরবর্তী ভিডিওতে দলগত কাজ এক এটি থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।